হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to our channel Pothe Ghate. তো আজকে নতুন কিছু কালেকশন দেখাবো ডিএলএস থেকে। তো ফার্স্টে আমি নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে green Swarnika shopping complex, Elephant রোডে আছে। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করতে পারবেন যে ড্রেসটা ভালো লাগবে। তো অবশ্যই আমাদের কিন্তু হোলসেলও আছে, তো আপনারা কিন্তু হোলসেল নেওয়ার জন্য পেজে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন এবং ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত থাকতে হবে। আজকে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো কটন ফেব্রিক্সের উপরে, হান্ড্রেড পার্সেন্ট বুটিক্সের এইগুলো কটন ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি এবং পালের কাজ করা আছে, পালের কাজ এবং সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে এবং সম্পূর্ণ বডিটা থাকবে ডিজিটাল প্রিন্ট এবং নিচটাতে কিন্তু একদম নিচটাতে প্যানেল দেওয়া আছে একটা, ব্যাক সাইডে থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। প্রাইসটা থাকবে অনলি রিজনেবল একটি প্রাইস, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সলিড কালারের সালোয়ার থাকবে ম্যাচিং উপরে, আটশো পঞ্চাশ টাকা। এত রিজনেবল প্রাইসে বুটিক্সের three piece বা যারা বাসায় রেগুলার পরেন অথবা কাউকে গিফট দেওয়ার জন্য এত সুন্দর একটা ড্রেস ড্রেসটা কিন্তু দেখতে পারেন। তো কালারগুলো দেখিয়ে দিব, এটাতে কালার থাকবে খুব সুন্দর সুন্দর কালারগুলো এবং এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর দোপাট্টা কটন ফেব্রিক্সের উপরে। কালারগুলো কিন্তু খুব সুন্দর, কালারগুলো দেখেন, প্রতিটা কাজ থাকবে একই রকমভাবে, প্রতিটা কাজের ধরন থাকবে একই রকম, এমব্রয়ডারি সাথে হচ্ছে স্টোনের কাজ এবং ডিজিটাল প্রিন্ট থাকবে। নিচটাতে থাকবে হচ্ছে আপনার প্যানেল করা আছে, ব্যাক সাইডটা থাকবে হচ্ছে আপনার এক কালার বা এক কালার না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং ব্যাক সাইডের নিচেতেও কিন্তু আপনার প্যানেল দেওয়া আছে, স্লিপটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, অথবা সরাসরি আপনারা যদি দেখতে চান সরাসরি আমাদের শপটাতে চলে আসতে পারেন। শপের অ্যাড্রেস ফার্স্টে দেখিয়ে দিয়েছি আপনাদের, যারা চান শপে আসবেন শপে চলে আসতে পারেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, লাস্ট কালার এটার ডিজাইনের, এটা থাকবে পিঙ্ক কালার, পিঙ্ক কালার বা পিচ কালার বলেন অনেকে, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ একই রকমভাবে ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি করা। ব্যাক সাইডটা থাকবে ডিজিটাল প্রিন্টের ওপরে এবং নিচটাতে কিন্তু প্যানেল দেওয়া আছে। এটা থাকবে সলিড কালারের সালোয়ার থাকবে প্রতিটা ব্ল্যাক কালারের ওপরে এবং দোপাট্টাটা কিন্তু একই রকমভাবে থাকছে। তো দোপাট্টাটা আমি দেখাচ্ছি না, এই যে এভাবে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আরেকটা দেখাবো স্ল্যাব কটনের ওপরে, এটা এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা। খুবই সুন্দর একটা ড্রেস বুটিক্সের উপরে, সম্পূর্ণ স্ল্যাব কটনের উপরে, সম্পূর্ণ বডিটা কিন্তু এমব্রয়ডারি করা এবং গ্লাস ওয়ার্ক করা আছে, প্রতিটাতে কিন্তু গ্লাস ওয়ার্ক করা আছে বডিটাতে এবং সম্পূর্ণ বডিটা কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট এবং নিচটাতে দেখেন খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে, এটা কিন্তু এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা থাকবে। ব্যাক সাইডটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে এবং স্লিভটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। এটা সালোয়ারটা থাকবে সলিড কালারের উপরে, দোপাট্টাটা থাকবে হচ্ছে পিওর শিফনের ভিতরে, এটা হচ্ছে শিফনের উপরে দোপাট্টা থাকবে।
প্রাইস পড়বে হচ্ছে এক হাজার আশি টাকা। খুব সুন্দর একটা ড্রেস, যার যেটা ভালো লাগছে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে কন্ট্যাক্ট করতে পারেন। এটার কালারই দেখাচ্ছি, একই রকমভাবে থাকবে, গ্লাস ওয়ার্ক করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা। কালারগুলো কিন্তু খুব সুন্দর। নিচটাতে কিন্তু একই রকমভাবে একটা প্যানেল দেওয়া আছে, ব্যাক সাইডটা থাকবে সলিড একই রকমভাবে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, সলিড কালারের সালোয়ার থাকবে এবং দোপাট্টাগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এত সুন্দর এত সুন্দর থ্রি পিসগুলো এক হাজার আশি টাকা, অনলি এক হাজার আশি টাকা। যারা চান তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, খুবই স্টক লিমিট লিমিটেড এগুলা। সম্পূর্ণ বডিটা ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি করা, প্রতিটা কিন্তু একই রকমভাবে থাকছে। যার যে কালারটা পছন্দ হচ্ছে সেই কালারটা স্ক্রিনশট নেওয়ার কারণে আমরা প্রতিটা কালারই খুলে দেখাচ্ছি। এটা থাকবে সালোয়ারটা এবং দোপাট্টাটা কিন্তু প্রতিটাই শিপনের। এটার দোপাট্টা কিন্তু তিনটা কালার দেখালাম, তিনটা কালার কিন্তু থাকবে শিপন এবং অনেক বড় দোপাট্টা থাকবে। আরেকটা আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও বুটিক্সের ওপরে, প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ বডিটা থাকবে মার্সলাইজ কটনের উপরে, মার্সলাইজ কটন থাকবে। এই ড্রেসটা থাকবে হচ্ছে মার্সলাইজ কটনের উপরে, একদম নতুন কালেকশন, একদম নতুন কালেকশন এগুলা। যারা দেখতে চাচ্ছেন খুবই সুন্দর, একদম হেলদি আপুরাও পড়তে পারবে। সম্পূর্ণ বডিটা থাকবে পালের কাজ করা এবং স্টোনের কাজ করা। এই স্টোনগুলো কিন্তু লক করা আছে, ব্যাক সাইডে লক করে দেওয়া আছে। অনেকে ভাবেন স্টোনগুলো পড়ে যাবে, এগুলো সম্পূর্ণ লক করা। এবং নিচটাতে কিন্তু আমি দেখাই, খুব কাছ থেকে দেখাই, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ স্টোনটা করা এবং লক করা, সম্পূর্ণ নিচটাতে কিন্তু স্টোন করা আছে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্ট থাকবে, স্লিপটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। অনেক অনেক বেশি কাপড় দেওয়া আছে। এটা কিন্তু আপনার মন মতো চাইলে আপনার হাতায় কিন্তু একটা প্যানেল করতে পারবেন বা হাতায় একটা ডিজাইন করতে পারবেন কাপড় এখান থেকে কেটে। তো দোপাট্টাটা থাকবে সিল্কের ওপরে, দোপাট্টাটা থাকবে শিফনের ওপরে। প্রাইস থাকছে হচ্ছে চোদ্দোশো টাকা। তো আরেকটা কালার দেখাবো এই ডিজাইনে, আরেকটা কালার আছে, এই ডিজাইনটার কালারটা দেখাচ্ছি। প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। যারা যার যে কালারটা পছন্দ সেই কালারটা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারটাতে কন্ট্যাক্ট করতে পারবেন। দেখেন কালারগুলো জাস্ট ওয়াও, দুইটা কালার, দুটোটা কালারই খুব সুন্দর। দেখেন একই রকমভাবে কাজ করা আছে গলাটাতে, স্টোনে কাজ করা এবং নিচটাতেও কিন্তু স্টোনে কাজ করা আছে। যারা নিচটা কাজ খেয়াল করতে পারতেছেন না, এটা হচ্ছে ম্যাচিং ডিপ কালারের উপরে করা, একদম কাছ থেকে দেখাচ্ছি প্রতিটা স্টোনের কাজ। ব্যাক সাইডটা সম্পূর্ণ নিচটাতে কিন্তু স্টোনের কাজ করা এবং ব্যাক সাইডটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, একই রকমভাবে কাজ করা এবং স্লিপটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এটা হচ্ছে স্লিপ, ওটা হচ্ছে ব্যাক সাইড।
এটা থাকবে সলিড কালারের সালোয়ার থাকবে এবং দোপাট্টাটা কিন্তু জাস্ট ওয়াও, প্রতিটা দোপাট্টা জাস্ট ওয়াও, দেখেন খুবই সুন্দর। প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। আরেকটা ডিজাইন চলে যাচ্ছে, এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, বুটিক্সের ডিজাইন। হালকা কালারের উপরে যারা পছন্দ করেন, হালকা কালারের ভিতরে মাল্টি সুতা দিয়ে কাজ করা, মাল্টি সুতা দিয়ে কাজ করা এবং সাথে শো বাটন, শো বাটন দেওয়া আছে, শো বাটনগুলো দেওয়া আছে এবং সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক করা আছে। প্রতিটা কাজের মাঝখানে মাঝখানে গ্লাস ওয়ার্ক করা আছে। সম্পূর্ণ বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের ওপরে এবং নিচটাতে একটা প্যানেল করে দেওয়া আছে, নিচটাতে একটা প্যানেল করে দেওয়া আছে এবং হাতাটাও কিন্তু ওই প্যানেল অনুযায়ী আছে এবং ব্যাক সাইডটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। হাতাটা কিন্তু নিচের প্যানেলটার সাথে ম্যাচিং করে দিয়েছে। খুব সুন্দর একটা সালোয়ার থাকবে সলিড কালারের উপরে এবং দোপাট্টাটা দেখেন, এটার দোপাট্টাটা জাস্ট ওয়াও। প্রতিটা দোপাট্টা কিন্তু এক একটা এক এক রকম এবং অনেক বড় দোপাট্টা দেওয়া আছে, অনেক বড় দোপাট্টা দেওয়া। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার বিশ টাকা। এটার প্রাইস হচ্ছে এক হাজার বিশ টাকা। দুইটা কালার পাবেন, দুটো কালারে আমি দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইন এক, এই দুইটা কালার একই রকম ডিজাইন থাকবে। সম্পূর্ণ বডিটা এমব্রয়ডারি এবং গ্লাস ওয়ার্ক করা আছে, শো বাটন দেওয়া আছে। সম্পূর্ণ বডিটা থাকবে ডিজিটাল প্রিন্ট এবং নিচটাতে একটা প্যানেল দেওয়া আছে এবং হাতাটা কিন্তু প্যানেলের সাথে ম্যাচিং করা এবং ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টে থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে সলিড কালারের উপরে এবং দোপাট্টাটা দেখেন, অনেকে হিজাবের জন্য হিজাব স্টাইলে কিন্তু দোপাট্টাগুলো বাঁধে, এই দোপাট্টাগুলো কিন্তু হিজাব স্টাইলের জন্য অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে এক হাজার বিশ টাকা। আজকে একটা সিল্কের ড্রেস দেখাবো, সিল্কের একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে one piece, only one piece. এটার কোনো কালার হবে না, সম্পূর্ণ বডিটা সিল্কের উপরে থাকবে এবং সম্পূর্ণ বডিটা পালের কাজ এবং স্টোনের কাজ করা আছে। সাথে সম্পূর্ণ বডিটা হচ্ছে আড়ির সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং আড়ি সুতা দিয়ে কাজ করা এবং নিচটাতে ডিজিটাল প্রিন্ট, সাথে আড়ি কাজ করা আছে এবং ব্যাক সাইডটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, আড়ি আড়ি সুতা দিয়ে কাজ করা এবং ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের উপর আড়ি সুতা কাজ করা এবং স্লিপটা দেখেন খুব সুন্দরভাবে স্লিপটাতেও আড়ি সুতা দিয়ে কাজ করা আছে। তো সেলোয়ারটা থাকবে সলিড কালারের উপরে এবং ওড়নাটাও থাকবে সিল্কের ওপরে। এটা কিন্তু সিল্কের কাপড়, অনেকে কটন পাবেন, এটা কটন না, এটা সিল্কের উপরে। অনেক বড় ওড়না দেখেন, অনেক বড় ওড়না। এটা প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা ড্রেস দেখাবো, এটা তো একটা কালার, একটাই কালার হবে, এটার একটাই কালার। সম্পূর্ণ বডিটা দেখেন ডিজিটাল প্রিন্ট এবং সম্পূর্ণ এমব্রয়ডারি করা এবং পালের কাজ করা আছে। খুব সুন্দরভাবে পালের কাজগুলো করা আছে এবং পালগুলো কিন্তু লক করা আছে। গলাটাতে খুব সুন্দর করে একটা গলা করা আছে এবং সম্পূর্ণ বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, নিচটাও ডিজিটাল প্রিন্ট থাকবে।
এবং এখান থেকে কিন্তু সাইড থেকে আপনার হাতা বের হবে, এটা এটা সাইড থেকে হাতা বের হবে। এবং ব্যাক সাইডটাতে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা খুবই ডিজিটাল প্রিন্টের উপর থাকবে। এই প্যানেলটা দেওয়া আছে, যারা হাতায় কুচি দিয়ে পরেন তারা কুচি দিয়ে বানানোর জন্য এই প্যানেলটা দেওয়া আছে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো আশি টাকা। তো স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, স্যালোয়ারটা থাকবে এই কালারের উপরে এবং দোপাট্টাটা হচ্ছে পিওর শিফনের উপরে, পিওর শিফনের উপরে দোপাট্টাটা। প্রাইস পড়বে হচ্ছে বারোশো আশি টাকা। লাস্ট একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা হচ্ছে বারোশো আশি টাকা, একই প্রাইজের উপরে। এটা সম্পূর্ণ এর আগে একটা ডিজাইন গিয়েছে আমাদের এই কালারগুলোর, কালারগুলো ওই কালারগুলো দেখতে পারবেন। এই নেক্সট কালার, এটা একটা কালার আসছে, ওটার আগে দুইটা কালার ছিল, এটা নেক্সট একটা কালার আসছে অ্যাশ কালারের উপরে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা এবং পালের কাজ করা, স্টোনের কাজ করা এবং নিচটাতে কিন্তু পালের কাজ করা আছে। এবং ব্যাক সাইডটা থাকবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, সাথে স্লিভসের অংশটা কিন্তু দেওয়া আছে, স্লিভসের অংশটা সাথে দেওয়া আছে এখানে, এই যে স্লিভসের অংশ। এটা থাকবে রেডি প্লাজো। এর আগে আমরা ভিডিওটাতে দেখিয়েছি, ওটাতে কিন্তু আপনার দুইটা কালার দেখিয়েছেন, এটা একটা নতুন কালার আসছে, তার জন্য এই ভিডিওতে দেখালাম। রেডি প্লাজো থাকবে এবং নিচটাতে থাকবে এমব্রয়ডারি করা। এটা দুইটা কালার আরেক ভিডিওতে গিয়েছে, এটা হচ্ছে নতুন একটি কালার এবং ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ওপরে থাকবে। প্রাইস পড়বে এটা হচ্ছে বারোশো আশি টাকা, অনলি বারোশো আশি টাকা, এটার প্রাইসও বারোশো আশি টাকা। তো ফ্রেন্ডস, ভালো লাগলে আমাদের শপটাতে চলে আসবেন, অথবা আমাদের আমাদের কিন্তু হোলসেলটা কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।